একটা মেয়ে সবকিছু করতে পারে, ছেলেরা যা পারে না মেয়েরা পারবে। এই যে আসে 50-60 এরকম আসে।
আচ্ছা আচ্ছা, তার মানে আচ্ছা এ বছরে
হ্যাঁ, বছরে না, এটা মাসেই আসে।
মাসে।
আরো ভালো।
আচ্ছা আচ্ছা, আর আপনার ওইটা বাদ দিয়ে আপনার এই খাবার থেকে কেমন আসে?
অনেক। খামার থেকে আমার প্রতি বছর আসে 7 লক্ষ 8 লক্ষ টাকা আসে। ভালো, আমি বলবো যে একটা ডেয়ারি farm করা মানে তার একটা উন্নতির পথ খুলে যাওয়া। আর এই যে গাভী পাললো, ও গরু কি খাচ্ছে ওটাও খাওয়াতে পারবে, পাশাপাশি ওর সংসারের ছোটখাটো অভাব অভিযোগ এই গরুর দুধ থেকে পায়। যাদের অর্থ কম সেই ক্ষেত্রে আমি গাভী পালন করারই পরামর্শ দেব। যখন একটা বেকার ছেলের জন্য দুইটা যদি গাভী থাকে, সে সংসার মোটামুটি ভাবে ভালোভাবে চালাতে পারবে, আমার বিশ্বাস।
কিভাবে চলবে?
চাকরির প্রয়োজন নাই তো, যদি সে একটা এগুলা করে খেতে পারে বাড়িতে।
আচ্ছা,
প্রাথমিক ট্রিটমেন্ট এর সঙ্গে আপনার হচ্ছে ইআই গড় এভারেজ দিন 1500 টাকা ধরা যায়।
বা দিন 1500 টাকা প্রতিদিন।
হ্যাঁ, ধরা যায়।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। একটা দেশের মূল সম্পদ হচ্ছে সে দেশের মানুষ, কর্মক্ষম মানুষ এবং দক্ষ মানুষ। এই দক্ষ মানুষই দেশের আর্থসামাজিক উন্নয়নে যে ভূমিকা রাখে, সেই ভূমিকার মধ্য দিয়ে দেশ এগিয়ে যায়। আজকে আমি আসছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার দিবাকরপুর গ্রামে। এখানে এক দক্ষ নারী আছেন এবং তারই একজন দক্ষ সন্তান আছেন। তারা দুজনেই প্রশিক্ষণপ্রাপ্ত এবং দক্ষ। তাদের একটা ছোট্ট খামার আছে। সেই খামারের তথ্য, পাশাপাশি যে দক্ষ নারীর কথা বলছি তার জীবনের কিছু গল্প আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাই।
তো আমি তো শুনছি আপনার এই এলাকায় একটা বেশ খ্যাতি আছে। খ্যাতি বলতে আপনি মানে এখন একজন রক্ষণশীল পরিবারের মেয়ে হয়ে আপনি গরুর চিকিৎসাও দিয়ে থাকেন, তো এটা কিভাবে সম্ভব হলো একটু? এখন আপনার খামারে সুন্দর সুন্দর কয়টা গরু আছে জানো?
এখন আমার গরুর খামারে আছে 8টা আছে। সেটা আমি করছি খুব ছোট্ট দুটা গরু নিয়ে করছি।
কতদিন আগে?
এটা আজ থেকে এরকম হবে 14-15 বছর আগে।
আচ্ছা,
কিন্তু ছোট থেকে আমার গরু কিন্তু লালন পালন দেখাশোনা করার অভ্যাস ছিল আমার বাবার।
হুম
তো সে থেকেও আমার কিছুটা পাওয়া।
হুম,
আর যখন আমার একক সংসার হয়ে গেল, তখন আমার আব্বা একটা ছোট্ট গরু দিচ্ছে, যে গরুটা রাস্তাতে আস্তে আস্তে মানে উল্টে পড়ে পড়ে যাচ্ছিল, দুর্বল, খুবই দুর্বল।
আচ্ছা, দুর্বল খুব আর কি।
তো ওই গরুটা ছিল। আর আমার শাশুড়ি আমার গরু পোষা দেখে উনি একটা দিয়েছিল আমাকে। এই দুটা নিয়ে আমার গরু ছিল,
তার মানে আপনার বাবার সেই দুর্বল একটা গরু আর শাশুড়ির এই দুই গরু দিয়ে আপনার জীবন শুরু।
গরু আর আমার শাশুড়ি একটা গরু, এই মিলেই জীবনটা।
আমরা গরুগুলো দেখি। আর আপনি তো যেহেতু মোটামুটি গরুর প্রতি একটু যত্নশীল আছেন।
এই যে এটা কিন্তু হলিস্ট ফ্রিজিয়ান, বুঝছেন?
আচ্ছা,
এটার দুধ আমি পাই 22-24 লিটার হয়।
এটা
এটা দিয়ে কিন্তু 4টা হবে। আগে 3টা দিছে, এখন এই কয়েকদিনের মধ্যে কিন্তু এই বাচ্চা দেবো, 8-10 দিনের মধ্যে এটা প্রসব করবে।
মানে চতুর্থ বাচ্চা প্রসব করবে। হুম হুম, এটাকে যে বীজ দিয়েছেন তো আপনি নিশ্চয়ই
আর হ্যাঁ, এটা আমি নিজেই বীজ দিছি, নিজেই।
আপনি নিজে বীজ দিয়েছেন, মানে
হ্যাঁ, এটা নিজেই আমি এটা ইয়া করছি।
নিজে দিয়েছেন, মানে আপনি নিজে কি জাতের বীজ দিয়েছেন আপনি?
হ্যাঁ, নিজেই আমি এটা পারি। এটা আমি হক দিছি হচ্ছে আপনার জুপিটার দিছি, 100 একটা জুপিটার দেওয়া আছে, মানে
হুম হুম, আপনি জুপিটারটা কেন দিলেন?
এর দুধের প্রোডাকশনটা ভালো হবে তাই জন্য দিচ্ছি।
আচ্ছা, মানে এইটা আপনি নিজে করছেন, নিজে হাতে করছেন, নিজে হাতে করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, এটা নিজেই, হ্যাঁ নিজে করি, বা এদের চিকিৎসাটাও আমি নিজেই দিয়ে থাকি।
আচ্ছা, আমরা এই জায়গাটা যাবো, তার আগে এই পাশে বাছুরটা দেখে আসি।
এটাও আপনার হলিস্ট ফ্রিজিয়ান, তবে এটা 70%।
এর মা এখানে আছে।
এটা এর মা ওই যে লালটা, এর মা অনেকবার মিস করতেছে, মিস করতেছে, সেই সুবাদে রাগ করে আমি এটা দিছি, ওই তখন জন্মিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লাল গরুটা দেখছি আপনার, এটার বয়স কত?
এটার বয়স 14 সালে জন্মিছে।
বছর। কয়টা বাচ্চা দিয়েছে?
এর মধ্যে ওই 7টা বাচ্চা দিয়ে দিছে।
আচ্ছা, 10 বছর 7টা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ,
আর এর দুধ কতগুলো হয়?
এক দুধ 24-25 এরকম আসে।
এটা কি আপনার কিনা গাভী না
না না, ওই যে আমার বাবার বাড়ির দুর্বল গরুর বাচ্চা, এরকম ওর মানে বংশ বিস্তার হতেই আছে। আমার গোয়ালে কোনোটাই কিনা টাকা নাই, সব আমার খামারে।
সব আপনার এখানকার? তো এই জাতগুলো উন্নয়ন করেছেন আপনি নিজে?
আমি নিজেই এই ব্রিডটা মানে ছোট থেকে হাই করতে করতে এরা এই পর্যায়ে আসে দাঁড়াইছে।
তার মানে এই খামারের প্রত্যেকটা গরুই আপনার অতি যত্নে এই জায়গাটা নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা বেশ বড়, এইটার কি জাত এবং এটার বীজ আপনি কোথা থেকে?
এটা হলেস্ট ফ্রিজিয়ান, এটা সরকারি বীজ, এটা রূপ চাষা করছে।
আচ্ছা আচ্ছা, তো এইটা কতগুলো দুধ দেয় এখন?
এটা যে আপনার 26-27 পর্যন্ত আমি এটা প্রথম বাচ্চা দিচ্ছি এবার।
এটা কটা বাচ্চা দিয়েছে? 26-27। তাহলে দ্বিতীয় বাচ্চায় কত কেমন আসবে?
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা আসবে 30 এরকমই আসবে, ও এরকম হবে।
আচ্ছা, এটার যে বাচ্চা, এটার বাচ্চাটার বয়স কত?
এর বাচ্চার ওই যে এখন 22-24 দিন বাচ্চার বয়স।
আচ্ছা, আপনি
হ্যাঁ হ্যাঁ, না এটা আমার ছেলে দিচ্ছে, ও দিছে প্রথম, মানে ওই ইয়া করার পর ওর হাতের এটা বাচ্চা।
আপনার ছেলে আছে? তার মানে আপনার মা ছেলে দুইজনে আপনার এই
হ্যাঁ প্রথম। আর এগুলা সব রূপ চাচার হাতেই আসে।
মনে করেন একটা যুবক ছেলে গরু খামার করবেন, তো এই খামারে কি দেখে গাভী কিনবেন যে দেখলে বোঝা যাবে যে গরুটা দুধ দেয়?
গরু দেখতে হবে যে আপনার এই যে দুধের যে ভেনটা আছে, এই যে ভেন এটা আছে, এটা সক্রিয় হওয়া লাগবে।
হুম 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 হুম
তাছাড়া ওই যে দুধের যে ইয়েটা আছে, চেম্বার আছে, এটা ফাঁক ফাঁক আসা লাগবে।
হুম হুম
আবার অনেক গাভীর কিন্তু মাংস আছে, এইরকম মাংস আলা গাভী কিনা যাবে না।
হুম।
ও মাংস এই যে ফোম আছে, যে ওর দুধের যে ফোমটা আছে, এই ফোম, হ্যাঁ ওলান বা ইয়া সামাল অনেকেই বলে, তো ওর ফোমগুলা মানে ফাঁক ফাঁক আসা লাগবে, আর যেন শক্ত না হয়, বেশ নরম সফট।
মাংস বলতে মাংস কোথায় থাকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলান যেটাকে বলে। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
আবার যখন আপনি দুধটা বের করে নেবেন তখন দেখা যাবে জ্বর মানে কোনো আর ইয়া থাকবে না, ফোম থাকবে না।
আচ্ছা,
ওই ধরনের গরুগুলা বেশি দুধ আসে। তারপরে এই যে দুধের যে ভেনটা আছে, এই ভেনটা সক্রিয় থাকা লাগে।
হ্যাঁ। আর পায়ের কোনো ব্যাপার আছে কি?
পায়ের ব্যাপার অবশ্যই আছে, পা গুলা মোটা মোটা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যেগুলা গরু দুধ হবে সেগুলা এরকম পা ভাঁজ দিবে না, সব পাটা এরকম খাড়া খাড়া আসবে, খাড়া আসবে, পা গুলা বেশ মোটা মোটা আসবে, এরকম গরু বেশি দুধ দেয়।
হুম। আচ্ছা। হুম হুম হুম। আর পিছন দিকটা কেমন হবে, সামনের দিকটা কেমন হবে?
পিছন দিকটা খাড়া হওয়া লাগবে, সামনেরটা একটু ঢালু আসা লাগবে।
হুম। আচ্ছা,
এটা
পিছন দিকটা যতটা সম্ভব উঁচু হবে, তারপর ঢালু হয়ে আসবে এবং পিছনের সাইডটা আরো প্রশস্ত, যতটা প্রশস্ত হয় আর ঘাটটা
উঁচু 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 হবে, আর তারপরে এইদিকে ক্রমশ ঢালু হয়ে যাবে, প্রশস্ত। হ্যাঁ, এটা ঘাটটা খাটো হবে, এই যে এই চুটটা সমান হওয়া লাগবে, এই চুটটা সমান, এই চুট যেন খাড়া না হয়, এগুলা দুধ আসবে ভালো।
আচ্ছা ওই আচ্ছা চুর খাড়া হলে এটা ভালো দুধ।
চুর ওটা হলে আপনার এই যে সাইওয়ালের সাথে ব্রিড হয়ে গেল, সাইওয়াল গরুর দুধ কম আসে, এই জন্য এরা সাইওয়ালের সাথে মিক্সড করা যাবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, তার মানে
ফ্রিজিয়ান শুধু ফ্রিজিয়ানই হতে হবে, বা হলেস্ট ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস হতে পারে, কিন্তু সাইওয়ালের সাথে মনে হয় এই ফ্রিজিয়ানের ক্রসটা দেওয়া ভালো নয়।
হ্যাঁ, তাহলে
এর বয়সটা আমার সঠিক মনে নাই, মানে এর লেখা নাই সময়কালটা।
হুম আচ্ছা, দুধ বাচ্চা কয়টা দিয়েছে?
তো এই বাচ্চা দুটা দিছে, এখন আবার বাচ্চা দিবে, 7-8 মাস চলতেছে।
তো আপনি এটার বীজ কে দিয়েছে?
এটা রূপ চাচা দিছে।
আচ্ছা, একটা বকনাকে কত মাস বয়সে বীজ দেওয়া যায় বা দেওয়া ঠিক হবে?
আমারগুলো আমি 13 মাসেই দিয়ে দেই, মানে ওটা মানে বডির উপর, ওদের যদি দুধের ইয়াটা বেশি খাওয়ানো যায় ওরা কিন্তু 13 মাসেই মা হয়ে যাবে। অনেক গরু আছে যে দেখা যাচ্ছে 9 মাস থেকেই হিট শুরু হয়ে যায়, সেই ক্ষেত্রে হয়তো দুইটা একটা হিট মিস করার পরে পরের হিটটা অবশ্যই দেওয়া দরকার, যদি ওর শরীরের গ্রোথ ভালো থাকে, ভিতরের কন্ডিশনটা ভালো থাকে, ভিতরের কন্ডিশনটা ভালো থাকে।
কিন্তু আমি তো যতদূর জানি যে 18 আগে দেওয়াটা ঠিক হবে কি?
না, 18 আগে সেটা আগেকার গরু সম্ভবত, এখনকার লোকজন কিন্তু যারা খামারি, তারা যখন এই ধরনের বাচ্চাগুলা হয়, বহন বাচ্চা হয়, তারা কিন্তু পর্যাপ্ত দুধ খাওয়ায়, আর দুধ খাওয়ালে এই বাচ্চাগুলা মা হতে সময় লাগে না, 22 মাসে মা হয়ে যায়।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আরেকটা বিষয় যে আপনার ফার্স্ট হিটে কি বীজ দেওয়া যাবে নাকি যাবে না? ধরে নেন একটা বকনা ফার্স্ট হিট হয়েছে,
ফার্স্ট আপনার হিট যখন হলো তখন তো আপনাকে দেখতে হবে, ডাক্তার তো দেখবে সে যে ওর পজিশনটা কিরকম ভিতরে আছে, যে ও বাচ্চাটা ধারণ করতে পারবে কি পারবে না, এর উপর তখন আপনার কলটা করতে হবে।
হুম হুম তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আসলে ফার্স্ট হিটে ইয়া দেওয়া ঠিক না, ঠিক হবে না, একটা বাদ দেয় ভালো।
এটা একটা বাদ দেওয়াই ভালো, বাদ দেওয়াই ভালো।
হ্যাঁ
এটার বয়স 14-15 মাস।
আচ্ছা, এটা কি হিট দিয়েছে?
এটা হিট আমি দেইনি, ওই একবার আসছিল তো ওর এই যে এই রোগটা হয়েছিল, ল্যাম্পি হয়েছিল, ল্যাম্পি হওয়ার জন্য ওর মানে গ্রোথ নষ্ট হয়ে গেছে, যাওয়ার জন্য আমি কলটা করিনি, ও হিটটা দেইনি, তো এবার আসলে দেবো।
ল্যাম্পি হয়েছিল, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটাও আমার সরকারি বীজ।
আচ্ছা, এর বয়স কত?
এর বয়স 16-17 মাস।
এটা কি কনসেপ্ট কয় মাসের?
এটা কনসেপ্ট করছে, এ করছে এরকম 4 এরকম হচ্ছে।
4 মাসের। এটাও সরকারি বীজ দিচ্ছেন নাকি?
এটা সরকারি বীজ।
আচ্ছা, তার মানে এই বীজগুলোতে আপনার কোনো টাকা খরচ হয় না?
না না, আমার টাকা খরচ হয়নি, এটা সরকারি বীজ, ওদের একটা মিনিমাম চার্জ আছে, তো এই বিলটাই আমি।
আপনি ওই তার মানে সরকারি যে চার্জ
হ্যাঁ, তারপরেও আমার তো ওই যে অনেক সময় আমার থেকে কোনো টাকাই চাচা নেয়নি, আমার যেহেতু চাচা হয় নেয়নি।
মেমো সহকারে, তাই তো?
হ্যাঁ, ওটা যদি ওনার অফিসে করা হয়।
আপনি নিজেও বীজ দেন, পাশাপাশি আপনার ছেলেও দেয়।
হ্যাঁ,
আপনি এই প্রশিক্ষণটা কোথা থেকে নিলেন এবং শিখলেন কোথা থেকে?
এটা আমার বাবার থেকেই পাওয়া। আমার আব্বা তো সেই সময় পশু ডাক্তার ছিলেন, তো তখন ফোন টোন ছিল না সেই সময়, সেই সময় আব্বা বাইরে চলে যেত, তখন আমি আব্বার ওই ডাক্তারিগুলো আমি করতাম, করতে করতে এক সময় আমি মোটামুটি করতে পারি।
আচ্ছা, হুম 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 আচ্ছা।
শুরু করলাম। আমার আব্বা তখন ওই যে হজের জন্য চলে গেল, হজ করার জন্য, তখন ওই যে লোকজন খুব কান্নাকাটি, তখন আব্বা বলছিল যে এখানে ডাক্তার আছে কেউ চিনে না।
হুম হুম
তো তখন ওই মহিলা আসে খুব কান্নাকাটি, তখন আব্বা বলছে যে আমার মেয়ে করতে পারে, শুধু বাইরে যাবে না, আপনার বাড়িটাই দেখবে।
হুম হুম
তখন ওই মহিলার বাড়ি করতে আমি তো তখন একেবারে পরিচিত হয়ে গেছি যে ওই ডাক্তারের সাথে তখন লিপ্ত হয়ে গেছি।
হুম হুম হুম
করতে করতে এক সময় জনপ্রিয়তা হয়ে গেছে আমার ডাক্তার, খুবই আমি তখন মানুষের কাছে প্রিয় হয়ে গেলাম।
হুম এক সময় বলেন কেমন জনপ্রিয়তাটা একটু। আচ্ছা
মানুষ ছাড়া আমাকে আর বুঝতে কেউ চালো না, যে কারো কাছে যায় ওনার সামনে একটা ডাক্তার আছে, ও চালো না, তখন বলে যে না আপনি চলেন ভাবি।
আচ্ছা আচ্ছা
এরকম করতে করতে এক সময় অনেক প্রচার হয়ে গেল।
আচ্ছা, তার মানে আপনার ডাক্তার ভাবি নামে পরিচিত এলাকায়, তাই তো?
হ্যাঁ, ডাক্তার ভাবি বলে আমি পরিচিত।
আচ্ছা, একজন খামারি কোন কোন বিষয়ে যে জানা থাকলে এই রোগ সম্পর্কে তাদের সুবিধা হবে?
একটা খামারে সবসময় লক্ষ্য করতে হবে যে তার ভ্যাকসিনটা বেশি তার জন্য জরুরি। আগে ভ্যাকসিন দেওয়া থাকলে অত গরু অসুস্থ হবে না।
আচ্ছা আচ্ছা,
আর ভাইরাসের জ্বর, এটা তো কোনো ভ্যাকসিন ট্যাকসিন নাই, টিকা নাই, এই জন্য উনি ওটা সবসময় সতর্ক রাখবেন যে গরু কখন খাচ্ছে কখন খাচ্ছে না, এরকম।
হ্যাঁ, হুম
তারপরে এই যে গরমের সময় গরু গোসল করে দেওয়া নিয়মিত, তারপরে সবকিছুই নিয়ম মতো করা লাগবে, খাবার টাবার সবকিছু দেওয়া।
হুম হুম হুম
এই যে গরুগুলা ফ্রিজিয়ান, এগুলা তো খুব একটু একই হাঁপায়, এই জন্য উপরে ফ্যান ট্যান এগুলা সব মানে দিয়ে রাখা লাগে।
হুম। এখন এই আপনার গোয়ালে সবচেয়ে বেশি দুধ দিচ্ছে কোন গাভীটা?
আমার গোয়ালের 4টা গাভী এক রেটেই দুধ দেয়, 22-24 লিটার দেয়।
এটা কত লিটার দিচ্ছে বর্তমানে?
এটা এখন বর্তমানে ওর বাচ্চা দেওয়ার বেশি বয়স হয়ে গেছে, ওই এখন 15-16 এরকম আছে।
আচ্ছা, আপনি কখন কখন কি কি খাওয়ান?
এরা বেশি ঘাসটাই বেশি খায়, ভুসি, খোল, সয়াবিন খোল, আপনার হচ্ছে ফিটও দেওয়া লাগে, প্রতিটা ফিটটা দিই আমি এক এক
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনি এগুলো দেয় পরিমাণটা কি কি দেন, কিভাবে দেন?
পরিমাণ। এই যে মনে করেন যে 3 কেজি পরিমাণে এক ভুসি দেওয়া হয়।
আচ্ছা,
সকালবেলা 3 কেজি ভুসি দেওয়া হলো, হয়তো বা গুঁড়া 1.5 কেজি মতো। এরা গুঁড়াটা বেশি পছন্দ করে না, এই জন্য কেজি দেড়েক মতোই গুঁড়া দেওয়া হয়,
হ্যাঁ, তাহলে 3 আর 1.5 4.5 কেজি হলো,
4.5 কেজি। আর হচ্ছে আপনার ওই ফিট দেওয়া হয় হাফ কেজি একবার।
হাফ কেজি, এটা একবার। আর দ্বিতীয়বার তার মানে 4.5 আর হাফে হলো 5, 5 দুটো 10 কেজি খাবার খায় দিনে।
দ্বিতীয়বারে এই রেটটাই আমি দিয়ে দিই তার। হ্যাঁ হ্যাঁ খাই, এটা খাই দানা।
তাহলে 10 কেজি খাবারের দাম কত হচ্ছে?
10 কেজি খাবারের দাম মানে আমার তো বিশেষ ফিট হচ্ছে ওই যে 25 কেজির দাম 1100 টাকা নেই।
আপনার হ্যাঁ না, ফিটটা কত করে দাম? ফিট আপনার ওই ফিটটার দাম পড়তেছে 44 টাকা, আমি সেখানে 44 টাকা ধরলাম।
হ্যাঁ,
আর অন্যান্য ভুসি দিয়ে কত খরচ পড়ে ভুসিগুলো?
ভুসিগুলো আমাদের তো ওই যে বস্তা কিনা থাকে, ওগুলা 55 কেজি।
আর তার মানে ওগুলো 40 টাকা 42 টাকা কেজি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলা 3100 টাকা করে নেয় বস্তা।
তাহলে যদি আপনার এইভাবে হিসাব করেন তাহলে প্রতিদিন ওই গাভীটা খায় হলো 500 টাকা।
হ্যাঁ, খাই 500 টাকা খাক, কিন্তু ওর তো আবার দুধ আছে।
কত লিটার দুধ দিচ্ছে?
মনে করেন যে এখন আগে তো মনে করেন যে 22-24 এরকম দেয়, কিন্তু এখন তো 15-তে আসছে, আবার পাশাপাশি ওই গাব হয়ে গেছে মনে করেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, তাহলে
তাহলে এই 7 মাস পর্যন্ত দুধটা আবার পাবোই, কম করে হলেও পাবো আমি। ওর খাবারটা ওই যোগানটা নিতেই পারবে।
আজকের দিনে যদি 500 টাকা খরচ হয় তাহলে 15 কেজি দুধের দাম কত?
15 কেজি দুধ আমাদের এখানে কিন্তু দুধের দামটা খুবই কম। আমরা তো আগে একটু পাচ্ছিলাম 45 টাকা করে, ওটাও পাচ্ছি না, এখন 43 টাকা করে পাচ্ছি। তাতে কিন্তু ওই যে গরুর যে দানাদার খাবারটা যে আরো একটু উন্নত করব, সেটা আরো হচ্ছে না।
হুম হুম, তার মানে এইখান থেকে আপনার লাভটা দিনে কতটুকু আসতেছে তাহলে?
দিনে তো ওই যে মনে করেন হয়, তারপরেও যেটা আসে দিনে মনে করেন যে এক এক গরুর থেকে, তাও তো ওরা খাওয়া দাওয়ার পরও পার পিস আমি 200 টাকা করে পাবো।
আজকে ভূমিষ্ঠ হলো বাচ্চাটা, হওয়ার পর কতদিন পর দুধ দিচ্ছে আপনার গাভী, কতদিন পর আবার হিট দিবেন বা ফার্স্ট হিটে দেওয়া যাবে কিনা?
আমি 60 দিনে হিট করবো আবার, 60 দিন, 60-এর নিচে করবো না।
আচ্ছা, 7 দিন। হুম, আচ্ছা, তার মানে তার আগে যদি হিট হয়ে যায় ওটা আপনি
60 দিন হিট আসে ওটা আমি মিস্টেক করে দিব না, ওটা হিট আমি নিব না।
60 দিনে গিয়ে ওটা নেবেন আপনি।
হ্যাঁ, ওটা নিব হিট,
আচ্ছা, তার মানে কি বোঝা যাচ্ছে বছরে একটা গাভী পালন করলে লাভ কি আসা যায়? লাভ হয়?
অবশ্যই লাভ হয়।
কিভাবে লাভ হলো? আমরা তো দিনে পেলাম 200 টাকা, বা তার আগে যখন 20 কেজি 22 কেজি, হ্যাঁ হ্যাঁ
200 টাকা তো অনেক খামারই থাকবে, তারা তো আর লোকজন দিয়ে করবে না, তারা নিজেরাই করবে।
হ্যাঁ, আপনার কিন্তু
এই ক্ষেত্রে তো এই যে আমি যেহেতু খামারি, আমার লোকজন যদিও গোয়ালে ঢোকে কিন্তু বেশিক্ষণ রাখি না, তো হয়তো অন্য কাজ করতে আসছে, তার পাশাপাশি একটু করে নিলাম।
তার মানে এই যে আপনি তাহলে কি ভাবছেন, আপনি কি ভাবছেন ডেইরি farm করা ভালো নাকি?
না, খুবই খুবই ভালো। আমি বলবো যে একটা ডেইরি farm করা মানে তার একটা উন্নতির পথ খুলে যাওয়া। এটা গরুর থেকে আমরা গোবর পাবো, জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবো, জমি যদি লাগাই সেখানেও ব্যবহার করতে পারবো।
হুম তো
গরু অনেক অনেক লাভের দিকে আছে, যদি আমাদের ধান এগুলার থেকে গরু কিন্তু অনেক লাভের মধ্যে আছে। যাদের অর্থ কম সেই ক্ষেত্রে আমি গাভী পালন করারই পরামর্শ দেব।
হুম
যখন আপনি একটা ষাঁড় পালবেন তখন তো টাকা দিবে না, শুধু খাবে আর খাবে।
হুম
মনে করেন যে ব্যাংকে যেরকম টাকা রাখতেছেন, হয়তো একদিন টাকাটা আসবে।
হুম হুম
আর এই যে গাভী পাললো, ও গরু কি খাচ্ছে ওটাও খাওয়াতে পারবে, পাশাপাশি ওর সংসারের ছোটখাটো অভাব অভিযোগে এই গরুর দুধ থেকে ও পাই যাবে, পাবে।
দুধ বিক্রির টাকা থেকে
এই জন্য আমি বলবো যে একটা গাভী পালাই ভালো।
বছর শেষে
বছর শেষে একটা বাচ্চা পাবে সে।
বাচ্চার দাম কত হবে?
একটা এরকম গরুর বাচ্চা বছর শেষে তো দেখা যাবে, যদি ও কমও খাওয়ায়, কমও যদি খাওয়ায় সেক্ষেত্রে ওই 80-85 এরকম পাবে।
7 মাস হয়, 6 মাস হয়,
আর আমরা তো বাচ্চা ছাড়ে দিয়ে খাওয়াই, তো আমাদের 1 লক্ষ পার হয়ে যায়, পার হয়ে যায়,
1 লক্ষ পার হয়ে যায়। আচ্ছা, তাহলে আপনি কি মনে করেন দুটো গাভী পাললে একটা সংসার চলবে?
অনায়াসে চলবে, আর কিছুই লাগবে না।
একটা বেকার ছেলে কিভাবে চলবে?
একটা বেকার ছেলের জন্য দুইটা যদি গাভী থাকে, সে সংসার মোটামুটি ভাবে ভালোভাবে চালাতে পারবে, আমার বিশ্বাস।
তাই
আমি তাই বলবো যে তারা গরু খামার করুক, মেয়ে মানুষের তো আর বাইরে কাজকর্ম অতটা সম্ভব হয় না, তারা বাড়ির ভিতরে কাজ করবে।
হুম হুম হুম।
ছেলে মানুষেরা তারা বাইরে করলো, দেখবে না এমন কথা না, ছেলে মানুষও দেখবে। এই জন্য আমি বলবো যে একটা মানে ইয়া লোক অন্তত একটা গরু পালে দেখুক যে তার কিরকম লাভ ক্ষতি আসে, সে একবার দেখুক।
এই জায়গাটা আমি শুনেছি আপনার ছেলেও নাকি প্রশিক্ষণ দিয়েছে, আপনার ছেলেও নাকি দক্ষতা অর্জন করেছে।
হ্যাঁ, ও প্রশিক্ষণ দিচ্ছে, ও এই কাজ করে এখন। এখন আমি আর অত বাহিরে যাই না, ও আমার মানে ইয়া করছে, আমার একটু সুবিধা হয়েছে, বাইরে অত যেতে হয় না।
হুম হুম। আচ্ছা, তার মানে বাইরে আর ট্রিটমেন্ট করার জন্য আপনার
বাইরে খুবই কম যায়, যখন দেখা যাচ্ছে যে অনেক দূরের কোথাও গেছে, ওই ডাক্তারিটা আর হচ্ছে না, তো লোকজন আসে খুব কান্নাকাটি, হয়তো অনেক তো এমার্জেন্সি ডাক্তারি থাকে যে সময় মতো না গেলে মারা পড়ে যাবে, তখন সেই ডাক্তারিগুলো আমি করি।
হুম হুম হুম। তারপর আপনার এখান থেকে কেমন আসা ইয়ারলি একটু?
আসে, আমার আসে, ভালোই আসে, আসে 50-60 এরকম আসে।
আচ্ছা, এ বছরে
হ্যাঁ, বছরে না, এটা মাসেই আসে, মাসেই আসে।
মাসে আপনি?
তো অনেক সময় যে হাতের কাজগুলো আছে, এই যে মনে করেন ডেলিভারি করলাম, হয়তো অনেক বড় লোক মাসের বাড়িতে কখনো তো যাই, তখন তো দেখা যায় অনেক আনন্দ হয়েই যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তার মানে 1050 টাকা আপনি এখান থেকে।
হ্যাঁ পাই, আমি পাই, সেটা মিনিমাম। তারপরে আমাদের ডাক্তারের একটা সিজন আছে, ওটা একটা সিজন শুরু হয়ে যায়, সেই সময় তো হয় আরো ভালো।
আচ্ছা আচ্ছা, আর আপনার ওইটা বাদ দিয়ে আপনার এই খাবার থেকে কেমন আসে?
অনেক খামার থেকে আমার প্রতি বছর আসে 7 লক্ষ 8 লক্ষ টাকা আসে, এই কয়টা গরুর থেকে আসে।
এই কয়টা গরু দিই, তার মানে কি আপনি জানেন আপনার বছরে কত ইনকাম হলো?
আসে আসে, ভালোই আসে,
হ্যাঁ, আসে আসে না, আপনার 13 লাখ টাকা হয়ে গেল অলরেডি।
আসে ভালোই আসে, ও ভালো আসে, ভালো আসে, ভালো আসে,
তার মানে আমরা কি বলতে পারি 10 মিনিমাম আসে নাকি বেশি আসে?
আসে বেশি আসে, আসে
কত আসে আর একটু উচ্চারণ করেন।
না আর করতে পারবো না, অত দূর আর যেতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার মুখ থেকে শুনলাম আপনি একটা প্রেরণার উৎস।
আসে, ভালোই আসে।
আমি শুনেছি এলাকায় যে ভাবি ডাক্তার নামে একজন আছেন, উনি খুব নাম করা মানুষ। আসলে এই জায়গাটায় আপনার কেমন লাগে যে আপনি মেয়ে মানুষ হয়ে আপনি এই কাজটা করেন?
এটা আমার অহংকার নয়, আমি অহংকার বলবো না, ওরা আমাকে যথেষ্ট ভালোবাসে, আর ওদের ভালোবাসার খাতিরেই আমি কাজ করি। যদি আমি ভালোই না বাসবো তাহলে তো এত মানে কম টাকার সার্ভিস কোনো ডাক্তার দেয় না, যেটা আমি দেই।
আচ্ছা আচ্ছা,
অনেক গরিব দুঃখী আছে যে তাদের টাকা নাই, তা এরকম একটা গরু ডেলিভারি করলাম, দেখা গেল আমি 200 100, কেউ পারলোই না, কেউ 300 এরকম দিয়েও আমাকে
হুম হুম হুম, বিদায় করে দিয়েছে আর কি।
হ্যাঁ করছে ভাবি আমাদের আর নাই। তো আমি বলছি আচ্ছা আচ্ছা হবে, এটাই হবে আমার, আমি এই কথাই বলি।
আচ্ছা আচ্ছা,
জীবনের স্মরণীয় ঘটনা হচ্ছে যে এক সময় যখন আমি ডাক্তারি করতাম তখন তো আমার হাজবেন্ড আমাকে ভালো চোখে দেখতো না, খুব মানে কষ্ট পাতাম।
হুম হুম হুম
দেখা যাচ্ছে যে আমার রান্নাটা ঠিকঠাক টাইমে আমি করতে পারিনি, এর জন্য খুব বকা খাতাম আমি।
হুম।
তখন অনেক সময় আমি কেঁদেও ফেলতাম। এটাও আমার জীবনে একটা স্মরণীয় ঘটনা।
কিন্তু ভাই তো এখন আর ওইটা।
না, এখন উনি ওইরকম আর করেন না, ও এখন দেখলে দেখা যায় যে বোঝে।
তার মানে এই ভাইকে তো আপনার পথে নিয়ে আসছেন আপনার কর্মদক্ষতা দিয়ে।
আমার দক্ষতা দিয়ে ও বুঝতে পারছে যে খামার থেকে প্রচুর লাভ আছে। পারবে, একটা মেয়ে সবকিছু করতে পারে, ছেলেরা যা পারে না মেয়েরা পারবে। মেয়েদের প্রচুর ধৈর্য, আর সেই ধৈর্য দিয়েই তারা পারবে।
আপনার এই অভিজ্ঞতা যদি কোনো যুব ভাই বা যুব নারী নিয়ে
না, তারা অবশ্যই করবে, অবশ্যই করবে। আমার তরফ থেকে আমি বলতেছি, তারা অত বড় না করুক, ছোট নিয়েই করুক। হ্যাঁ, আমার তো গরু মনে করেন এই জীবনে 22-24 লক্ষ টাকার গরু বিক্রি হয়ে গেছে মনে করেন ওই দুইটা গরুর থেকে।
এই জায়গাটা চলে আসছেন।
তাহলে জীবনে আর কি চাই? কিছুই নয়, চাকরির প্রয়োজন নাই তো।
আচ্ছা,
যদি সে একটা এগুলা করে খেতে পারে, বাড়িতেও থাকতে পারবে, অন্য কাজও দেখতে পারবে, প্লাস আবার তার একটা পার্সোনাল একটা সম্পদও গড়ে উঠবে।
এবং
মানুষের বাড়ি যায় মানে কি ইয়া দেওয়ার কোনো প্রয়োজন নাই, কিষান দেওয়ার কোনো প্রয়োজন নাই, তাই নিজের করবে, তার বাচ্চা টাচ্চা নিয়ে করবে, অনেক লাভবান হবে।
তার মানে একটা মেয়ে যদি সচেতন হয় এবং আয়বর্ধক কোনো কাজে নিজেকে সম্পৃক্ত করে, তাহলে সংসারে তার গ্রহণযোগ্যতা বাড়ে এবং সমাজে গ্রহণযোগ্যতা বাড়ে, পাশাপাশি দেশের আর্থসামাজিক উন্নয়নে অংশ নেয়।
হ্যাঁ, সবই সবই। হ্যাঁ,
তাই তো? আচ্ছা, ভালো থাকবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ, আপনিও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি?
কি নাম আপনার?
সুমিত।
সৌমিত।
জি
তো আমি শুনছি আপনি নাকি যুব উন্নয়ন থেকে ট্রেনিং দিয়েছেন।
জি,
তো কতদিন আগে ট্রেনিং দিয়েছেন?
এটা 2022 সালে।
আচ্ছা, ট্রেনিং দেওয়ার আগে এবং ট্রেনিং দেওয়ার পরে এই ট্রেনিং সম্পর্কে আপনার মূল্যায়নটা কি?
আগে আমার কোনো কিছু করার তো কোনো পথ ছিল না সেভাবে।
আচ্ছা,
তো যুব উন্নয়ন থেকে দেওয়ার পরে আমি যে প্রাথমিক চিকিৎসাগুলো এগুলাম, তারপর নিজে আপনার হচ্ছে গাভী পালন, ওখান থেকে আমার প্রশিক্ষণ প্রাপ্ত, যার ফলে এই যে
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই খামার তো মা বাবা, মা আর ছেলের এই খামার, তাই তো?
জি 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 জি
তো আপনি এখন কি ট্রিটমেন্ট করেন? প্রাথমিক ট্রিটমেন্ট দেন
হ্যাঁ, প্রাথমিক ট্রিটমেন্ট এর সঙ্গে আপনার হচ্ছে ইআইটা জি,
আর এ করেন? আপনি আর কোথা থেকে প্রশিক্ষণ দিয়েছেন?
RDA Bogura RDA Sherpur rural ডেভেলপমেন্ট.
আচ্ছা, তো এই ব্যাপারে যে আপনি এই প্রশিক্ষণ সম্পর্কে আপনার মতামতটা কেমন? মানে সব মিলে এই সেক্টরটা কেমন মনে হচ্ছে এখন?
লাভবান
তো আপনার কি মনে হয় এই খামার করে কি আসলে জীবিকা নির্বাহ করা সম্ভব?
সম্ভব,
একটা কর্মসংস্থান সৃষ্টি হওয়া সম্ভব?
হ্যাঁ সম্ভব, বা অন্যকে কমও দেওয়া যাবে এখান থেকে।
তো তাই কিভাবে?
জি, আমরা 10টা গাভী করলাম, 10টা গাভী দিনে কমপক্ষে আপনার মনে করেন যে একটা গাভী থেকে 10 লিটার যদি দুধ দেয়, তাহলে দিনে কত হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ
100 লিটার দুধ। 100 লিটার দুধ তো আর একদিনে খাবে না এরা টাকাটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর পাশাপাশি আমি একজনকে কাউকে রাখতে পারবো সেটা দেখাশোনার জন্য
আচ্ছা, তার মানে আপনাদের এখান থেকে কর্মসংস্থান সৃষ্টি হবে এভাবে করলে।
অবশ্যই। হ্যাঁ
তো আমি শুনলাম আপনি, আমি আসছি অনেকক্ষণ, আমি শুনলাম আপনি একটা গরুর ডেলিভারিতে গিয়েছিলেন, তাই তো?
জি জি জি,
কি কি বাচ্চা হলো?
বকনা
বকনা। কি দেশি ছিল না বিদেশি ছিল?
দেশি ছিল, বীজ দেওয়া ছিল ফ্রিজিয়ান, এবং আমার নিজে বীজ দেওয়া ছিল।
আচ্ছা, আপনার বীজ দেওয়া ছিল।
জি
আচ্ছা, তো এখানে আপনি যে গেলেন আর ডেলিভারিটা করায় আসলেন, তাই তো?
জি হ্যাঁ,
কেমন পেলেন?
গ্রামের মানুষ 500 টাকা দিল আর কি।
500 টাকা দিল।
জি,
তো এরকম করে দিনে আপনার কেমন আসে?
এগুলো তো সব দিন তো এক যায় না, এক যায় না, একটা গড় এভারেজ দিন 1500 টাকা ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ, একটা গড় মাসে বা দিনে 1500 টাকা প্রতিদিন, তাই
হ্যাঁ ধরা যায়, জি ধরা যায়,
তো? তো ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আর আপনি যেহেতু যুব উন্নয়ন অধিদপ্তর সহ আরো কয়েকটা প্রশিক্ষণ দিয়েছেন, দিয়ে আজকে দিনে আপনার কত হচ্ছে?
জি 1500। আজকে 1000 হলো বা কালকে 2500 হলো বা তারপর দিন 3000 টাকা হলো, মানে এভাবে গড়ে একটা ফেলানো যায় 1500 টাকা।
আচ্ছা, তাহলে আপনার কাছে একটা অনুরোধ, সেটা হচ্ছে যে আপনার এলাকার জন্য কোনো বেকার ছেলে বা মেয়ে থাকে, তারা যদি যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিতে চায়, আপনি তাদেরকে পাঠিয়ে দিবেন।
অবশ্যই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।